Hello everyone, welcome to Jobs and Preparation YouTube channel. Jobs and Preparation YouTube চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আজ আমি 30টি জেনারেল স্টাডিজ এমসিকিউ আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো PSC clerkship, WBP এছাড়া অন্যান্য কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখে নিন আজকের 30টি জেনারেল স্টাডিজ এমসিকিউ। তো শুরু হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে রাষ্ট্রপতি উভয় কক্ষের দ্বারা পাশ হওয়া যে কোনো বিলের প্রতি তার অসম্মতি দেওয়ার ক্ষমতা ভোগ করেন? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে রাষ্ট্রপতি উভয় কক্ষের দ্বারা পাশ হওয়া যে কোনো বিলের প্রতি তার অসম্মতি দেওয়ার ক্ষমতা ভোগ করেন? এ ধারা 100, বি ধারা 108, সি ধারা 111, ডি ধারা 117। সঠিক উত্তরটি হবে সি ধারা 111। এর পরের প্রশ্ন, ডিটিপি শব্দটির সংক্ষিপ্ত রূপ কি? ডিটিপি শব্দটির সংক্ষিপ্ত রূপ কি? A desktop publishing, B data type programming, C digital transmission protocol, D desktop transmission protocol. সঠিক উত্তরটি হবে এ ডেস্কটপ পাবলিশিং। এর পরের প্রশ্ন, ভারতীয় অর্থনীতির মেরুদণ্ড কোন খাত? ভারতীয় অর্থনীতির মেরুদণ্ড কোন খাত? এ পরিষেবা ক্ষেত্রে, বি বিমা ক্ষেত্রে, সি কৃষি ক্ষেত্রে, ডি পর্যটন ক্ষেত্রে। সঠিক উত্তরটি হবে সি কৃষি ক্ষেত্রে। এরপরের প্রশ্ন, কোন পঞ্চবার্ষিক পরিকল্পনায় কৃষিক্ষেত্রে সর্বোচ্চ জিডিপি বৃদ্ধির হার পরিলক্ষিত হয়? কোন পঞ্চবার্ষিক পরিকল্পনায় কৃষিক্ষেত্রে সর্বোচ্চ জিডিপি বৃদ্ধির হার পরিলক্ষিত হয়? এ ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা, বি অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা, সি তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা, ডি নবম পঞ্চবার্ষিক পরিকল্পনা। সঠিক উত্তরটি হবে বি অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কত সালে ভারতে স্পেশাল ইকোনমিক জোনের নীতি কার্যকর হয়েছে? কত সালে ভারতে স্পেশাল ইকোনমিক জোন এর নীতি কার্যকর হয়েছে? এ November 1998, B December 1999, C November 2000, D February 2005। সঠিক উত্তরটি হবে সি নভেম্বর 2000। এরপরের প্রশ্ন, নিচের কোন দেশটি জি8 গ্রুপের সদস্য নয়? নিচের কোন দেশটি জি8 গ্রুপের সদস্য নয়? A Spain, B France, C Japan, D Italy. সঠিক উত্তরটি হবে এ স্পেন। এর পরের প্রশ্ন, অলিভার টুইস্ট গ্রন্থটি কার লেখা? অলিভার টুইস্ট গ্রন্থটি কার লেখা? A John Milton, B Jane Austen, C Charles Dickens, D T.S. Eliot. সঠিক উত্তরটি হবে সি চার্লস ডিকেন্স। এর পরের প্রশ্ন, কত সাল থেকে রমন ম্যাগসেসে পুরস্কার প্রদান করা হয়? কত সাল থেকে রমন ম্যাগসেসে পুরস্কার প্রদান করা হয়? এ 1954, বি 1957, সি 1991, ডি 1917। সঠিক উত্তরটি হবে বি 1957। এর পরের প্রশ্ন, কোন স্থানটি ভৌগোলিক নাম পবিত্র ভূমি? কোন স্থানটির ভৌগোলিক নাম পবিত্র ভূমি? A Baghdad, B Palestine, C Bahrain, D Amritsar. সঠিক উত্তরটি হবে বি প্যালেস্টাইন। এর পরের প্রশ্ন, সূর্যের পরে পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্র কোনটি? সূর্যের পরে পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্র কোনটি? A Alpha Centauri, B Sirius, C Proxima Centauri, D Vega. সঠিক উত্তরটি হবে সি প্রক্সিমা সেন্টরি। এর পরের প্রশ্ন, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কত সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পায়? দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কত সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পায়? এ 1999, বি 2004, সি 2005, ডি 2008। সঠিক উত্তরটি হবে এ 1999। এর পরের প্রশ্ন, বালাকৃষ্ণ বুয়া নিম্নলিখিত কোন বিষয়ে পারদর্শী ছিলেন? বালাকৃষ্ণ বুয়া নিম্নলিখিত কোন বিষয়ে পারদর্শী ছিলেন? এ হিন্দুস্তানি খেয়াল, বি ধ্রুপদী সঙ্গীত, সি উচ্চাঙ্গ সঙ্গীত, ডি কর্ণাটকের খেয়াল। সঠিক উত্তরটি হবে এ হিন্দুস্তানি খেয়াল। এর পরের প্রশ্ন, বাংলার প্রথম নাট্যশালা বেঙ্গলি থিয়েটার কে প্রতিষ্ঠা করেছিলেন? বাংলার প্রথম নাট্যশালা বেঙ্গলি থিয়েটার কে প্রতিষ্ঠা করেছিলেন? A Gerasim Lebedev, B Prasanna Kumar Thakur, C Jamsetji Framji, D Girish Ghosh. সঠিক উত্তরটি হবে এ গেরাসিম লেবেডভ। এর পরের প্রশ্ন, কোনটি ভারতের পরিচ্ছন্নতম রেলওয়ে স্টেশন? কোনটি ভারতের পরিচ্ছন্নতম railway station? A Indore, B Bhopal, C Mumbai, D Bengaluru. সঠিক উত্তরটি হবে সি মুম্বাই। এর পরের প্রশ্ন, ইউপিআই এর পুরো অর্থ কী? ইউপিআই এর পুরো অর্থ হল A Unified Processing Interface, B Ultra Payments Interface, C Use Payment Instantly, D Unified Payments Interface. সঠিক উত্তরটি হবে ডি ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস। এর পরের প্রশ্ন, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সয়েল সায়েন্সেসের গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সয়েল সায়েন্সেসের গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? A Jabalpur, B Jodhpur, C Bhopal, D New Delhi. সঠিক উত্তরটি হবে সি ভোপাল। এর পরের প্রশ্ন, সম্প্রতি প্রয়াত লুইস সুয়ারেজ কে ছিলেন? সম্প্রতি প্রয়াত লুইস সুয়ারেজ কে ছিলেন? A cricketer, B footballer, C লেখক, ডি পদার্থবিদ্যা। সঠিক উত্তরটি হবে বি ফুটবলার। এর পরের প্রশ্ন, ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন মিশনের জন্য কোন দেশকে 1 বিলিয়ন ইউরো লোন দিচ্ছে European Investment Bank? National Green Hydrogen মিশনের জন্য কোন দেশকে 1 বিলিয়ন ইউরো লোন দিচ্ছে European Investment Bank? A চীন, B Japan, C Italy, D Bharat. সঠিক উত্তরটি হবে ডি ভারত। এর পরের প্রশ্ন, নাসার সাথে মঙ্গল গ্রহের রোভার পরিচালনা করা প্রথম ভারতীয় হলেন কে? নাসার সাথে মঙ্গল গ্রহের রোভার পরিচালনা করা প্রথম ভারতীয় কে? A R Shukla, B S Somanath, C Akshata Krishnamurthy, D Kalpana Chawla. সঠিক উত্তরটি হবে সি অক্ষতা কৃষ্ণমূর্তি। এর পরের প্রশ্ন, ভারতের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ হয়েছিল কোনটি? ভারতের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ হয়েছিল কোনটি? A Aryabhata, B Bhaskar 1, C Bhaskar 2, D Rohini. সঠিক উত্তরটি হবে এ আর্যভট্ট। এর পরের প্রশ্ন, তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা? তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা? A Bhutan, B Myanmar, C Nepal, D Sri Lanka. সঠিক উত্তরটি হবে এ ভুটান। এর পরের প্রশ্ন, ম্যারাথন দৌড়ের দূরত্ব কত? ম্যারাথন দৌড়ের দূরত্ব কত? এ 21 মাইল, বি 25 মাইল 385 গজ, সি 26 মাইল 385 গজ, ডি 40 কিমি। সঠিক উত্তরটি হবে সি 26 মাইল 385 গজ। এর পরের প্রশ্ন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এ কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয়? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয়? A C, B Java, C J2EE, D Prolog. সঠিক উত্তরটি হবে ডি প্রোলগ। এর পরের প্রশ্ন, পরবর্তী গুপ্ত যুগে যে বিশ্ববিদ্যালয়টি বিখ্যাত হয়ে উঠেছিল সেটি কি? পরবর্তী গুপ্ত যুগে যে বিশ্ববিদ্যালয়টি বিখ্যাত হয়ে উঠেছিল সেটির নাম কি? A Takshashila, B Nalanda, C Kanchi, D Vallabhi. সঠিক উত্তরটি হবে বি নালন্দা। এর পরের প্রশ্ন, কার শাসনকালে ইবন বতুতা ভারতে আসেন? কার শাসনকালে ইবন বতুতা ভারতে আসেন? A Muhammad bin Tughlaq, B Alauddin Khalji, C Firoz Shah Tughlaq, D Jalaluddin Khalji. সঠিক উত্তরটি হবে এ মোহাম্মদ বিন তুঘলক। এর পরের প্রশ্ন, আয়তন অনুযায়ী পশ্চিমবঙ্গ কোন দেশের মতো? আয়তন অনুযায়ী পশ্চিমবঙ্গ কোন দেশের মতো? A Hungary, B Vietnam, C Switzerland, D Denmark. সঠিক উত্তরটি হবে এ হাঙ্গেরি। এর পরের প্রশ্ন, মৌসিনরাম জায়গাটি কোন রাজ্যে অবস্থিত? মৌসিনরাম জায়গাটি কোন রাজ্যে অবস্থিত? A Manipur, B Meghalaya, C Nagaland, D Tripura. সঠিক উত্তরটি হবে বি মেঘালয়। এর পরের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ দায়ী থাকে কার কাছে? কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ দায়ী থাকে এ স্পিকারের কাছে, বি লোকসভার কাছে, সি রাষ্ট্রপতির কাছে, ডি রাজ্যসভার কাছে। সঠিক উত্তরটি হবে বি লোকসভার কাছে। এর পরের প্রশ্ন, অর্থ কমিশন গঠন সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? অর্থ কমিশন গঠন সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? এ 275, বি 280, সি 282, ডি 289। সঠিক উত্তরটি হবে বি 280। এর পরের প্রশ্ন, নিচের কোনটি রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? নিচের কোনটি রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? A motor, B battery, C generator, D dynamo. সঠিক উত্তরটি হবে বি ব্যাটারি। তো এই ছিল আজকের 30টি জেনারেল স্টাডিজ এমসিকিউ, যেগুলো psc clerkship, WBP এছাড়াও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করুন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।